আসসালামু আলাইকুম, আপনাকেই সালাম দিয়েছি, কেমন আছেন? দুর্দান্ত একটা ক্লাস করব কিন্তু আজকে। তার আগে একটু বলে নিই, বোর্ডে কিন্তু একটা সংকেত লিখেছি T T D M W, T T T D M W. এই সংকেতের মধ্যে একটা অসাধারণ কৌশল নিহিত আছে, সেই কৌশলটা কিন্তু আজকে আমরা করব। যারা স্পোকেন ইংলিশ শিখতে চায় আমি তাদেরকে অনুরোধ করব, ভাই প্রথমেই আমাদের যে টার্গেটটা নিতে হবে সেটা হলো যে কিভাবে আমরা ফ্লুয়েন্সি বাড়াবো এবং কিভাবে বাক্য তৈরি করবো। এই দুটো স্ট্রাকচার, দুটো জিনিস আমাদের মাথায় রেখে আগাতে হবে, তাহলে স্পোকেন ইংলিশ শেখা আমাদের অনেক ইজি হয়ে যাবে। বোর্ড ভর্তি অসংখ্য বাক্য লিখলাম, পড়ার সময় উ কি মজা, কিন্তু ক্লাস শেষে যদি কিছুই মনে না থাকে তাহলে করার কিছু নেই। বাট এই স্ট্রাকচার, এই যে একটা সংকেত আমি শেখাবো, একটা কৌশল শেখাবো, আশা করি ক্লাস শেষে মনের মধ্যে একটা ফুর্তি থাকবে। তো চলো শুরু করা যাক। কেন এই তিনটা ছয়টা ডিজিট আমি লিখেছি, এর মূল কারণ হলো এই যে একটা ইংরেজির জগতে যাকে বলা হয় ইটকে বলা হয় হচ্ছে একটা মিথ্যা সাবজেক্ট, একটা মিথ্যা সাবজেক্ট। হুম আমি এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম, যারা করোনায় অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে যে ইংরেজিতে দুইটা মিথ্যা সাবজেক্ট আছে, তার একটা নাম হলো দেয়ার। এই দেখো দেয়ারের ক্লাসটা কিন্তু আমরা আগের ক্লাসে করেছি, অথবা এই মানে মানে আই বাটনে ক্লিক করে কিন্তু ক্লাসটা দেখতে পারো। ওকে, সো দেয়ার আর এই ইট আজকের ক্লাসে আমরা এই দেয়ার নিয়ে তেরোটা সেন্টেন্স, তেরোটা স্ট্রাকচার আমি শিখিয়েছি, আর ইট নিয়ে মাত্র ছয়টা। জীবনে যতদিন বেঁচে থাকবে ইট নিয়ে আর কোনো সংশয় থাকবে না। আমরা নর্মালি ইটকে প্রোনাউন জানি, এটা সবাই জানে, বাট মজার ব্যাপার হলো ইটের কাজ কি একটা সেন্টেন্সে। যেমন ধরো এই সমাজের অনেক মানুষ দেখবা যে গায়ে পড়ে গিয়ে মানুষকে সহযোগিতা করে, আছে কি না? যে একটা গ্রামে একজন মানুষ বিপদে পড়েছে, কেউ এগিয়ে আসে না, বাট সে এগিয়ে গেছে। বা ইংরেজিতে সাবজেক্ট ছাড়া যে সকল যখন কোনো বাক্য তৈরি হয়, সাবজেক্ট ছাড়া যখন বাক্য তৈরি হয়, তখন এই ইট বলে, বন্ধু তোমার ভয় নাই, আমি সেই সাবজেক্ট যে তোমাকে প্রক্সি দেবো আজকে, মানে একটা উপকারী সাবজেক্ট যেটাকে বলা হয় ইট। এই ইট নিয়ে আজকে আমরা কয়েকটা বিষয় আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি যে কোন কোন সময় কোন কোন সময় সাবজেক্ট থাকে না, সেই ছয়টা কারণ আমি কিন্তু ছয়টা সময়ের কথা উল্লেখ করেছি, আমরা একটা একটা করে দেখবো। সো বলো বন্ধুরা, আমরা একটু দেখে নেই যে ঘটনাটা কি ঘটেছে নাকি। ওকে, সো let's start. আমি প্রথমে লিখেছি টি, এই টি মানে হচ্ছে কি টাইম বোঝাবে, কি বোঝাবে? টাইম বোঝাবে। তারপরে আরেকটা টি আছে, এই টি মানে বোঝাবে টি I D E. আমরা জানি যে টাইড মানে হলো জোয়ার অথবা ভাটা, যেটাই হোক টাইড মানে জোয়ার অথবা ভাটা বোঝায়। আরেকটা টি আছে, ভালো করে এই খাতা কলম আছে, খালি নাকি ক্লাস দেখলে হবে, একটু খাতা কলমে লিখে নাও। এই একটু কৌশলগুলো নিজে শিখবা, নিজের সন্তানকে শেখাবা, নিজের পরিচিত যারা আছে তাদেরকে শেখাবা। একটা কথা বলি ভাই, অন্যকে শিখাতে গেলে ওই জিনিসটা মনে থাকে ভালো। এই যে আমি ক্লাস নিচ্ছি কী কারণে? কারণ আমার প্রায় পনেরোশো থেকে ষোলোশো ক্লাস নেওয়া হয়ে গেছে। আমি আমার এই মানে অফলাইন ক্লাস নিচ্ছি এত, সেজন্য বলবো যে অন্যকে শেখার নিয়েতে আজকের ক্লাসটা করবা। অন্তত একজন হলেও টেনে ধরে নিয়ে এসে বসায় শেখাবা যে ভাই আসো, তোমাকে একটা জিনিস শিখাই, ইট নিয়ে আর জীবনে কোনো সমস্যা হবে না, রাজি তো? আচ্ছা, এটা একটা সওয়াবের কাজ কিন্তু, আমি যে ক্লাস নিচ্ছি সওয়াবের আশায়। আর এইটিতে হলো temperature, T E M P E R A T U R E, ভাই টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা সম্পর্কিত যত ধরনের কথা আছে ইট ছাড়া সম্ভব না। তারপরে টাইড, জোয়ার ভাটা নিয়ে কথা বলতে গেলে আমাদের ইটের প্রয়োজন হয়। টাইম, টাইম নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের কি দরকার হয়? ইটের দরকার হয়। এই ডিতে কি তাহলে? ডিতে হচ্ছে distance, D I S T A N C E, distance মানে দূরত্ব বোঝাতে, দূরত্ব নিয়ে কোনো কথা বলতে গেলে আমাদের ইটের প্রয়োজন হয়। আর একটা মজার জিনিস আমরা দেখি, এম, এমটা হলো manner, M A N N E R, manner. Manner জিনিসটা কেমন? যে আমরা যেমন বলি ম্যানার বলতে বোঝায় যে কোনো জিনিস ভালো, খারাপ, গরম, ঠান্ডা বা বা মানে আরামদায়ক কিনা, এই ধরনের কথাগুলোকে ম্যানার বলা হয়, তাই না? যেমন আমি বললাম যে ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তাই না? ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কাকে খাওয়ার কথা বলেছে, সাবজেক্ট নাই, এ ধরনেরকে বলা হয় ম্যানার। ডব্লিউ, ডব্লিউ অনেকে তো মনে করেছিল বিএমডাব্লিউ, না না, এটা হচ্ছে ডিএমডাব্লিউ। তো ডাব্লিউতে হচ্ছে weather, W E A T H E R, weather. So ভাই আমি একটা কথা বলি যে এই যে ওয়েদার, আমরা হয়তো বলি যে আজ খুব ঠান্ডা, আজ খুব গরম, এ ধরনের কথা বলতে গেলে কিন্তু আমাদের এই ডাব্লিউ এর প্রয়োজন হবে। আমি একটা একটা করে কিন্তু আজকে আমরা সলভ করব। বন্ধুরা রেডি তো খাতা কলম নিয়ে? আমি একটা কথা বলেছি, আমার ক্লাসগুলো কিন্তু আমি বানাই, যারা আমার ক্লাসগুলো দেখছো দয়া করে আজে বাজে কোনো কমেন্ট করার চেষ্টা করবে না। তুমি যদি আমার চেয়ে বেশি বোঝো আমার ক্লাস দেখার দরকার না। আমি ক্লাসগুলো বানাই মূলত একদম যারা একেবারে বিগিনার, যারা খুবই দুর্বল ইংলিশে, যারা ইংরেজি শিখতে চায়, আমার মতো যারা সহজ সরল গ্রামের ছেলেপেলে, যারা গ্রামের মানুষকে যারা ভালোবাসে, তাদের জন্য এই ক্লাসগুলো কিন্তু আমি বানাই। বন্ধুরা চলো শুরু করে যাক। প্রথম টার্গেট আমাদের টি দিয়ে কিভাবে বাক্যগুলো তৈরি করবো, তাই নয় কি বন্ধুরা? তিনটা সেন্টেন্স আমরা লিখেছি। দেখো টিতে টাইম আমরা প্রথম টার্গেট করে নিয়েছি, কিন্তু টি টি কি বলেছি? টি টি ডি এম ডাব্লিউ, তাই নয় কি? তো প্রথম টিতে আমি টাইম বলেছিলাম, কিন্তু টাইম মানে কি বোঝায় দেখো, টাইম বলতে কি বোঝাচ্ছে? ক্লক টাইম হতে পারে, ডে হতে পারে, ডেট হতে পারে, মান্থ হতে পারে, সিজন হতে পারে। তো টাইম বলতে কিন্তু এই কয়টা টাইম নিয়েই কিন্তু আমরা বাস্তব জীবনে অনেক কথা বলে থাকি। তো প্রথমটা লিখেছে এখন নয়টা বাজে, যেমন ক্লক টাইম এখন কয়টা বাজে? নয়টা বাজে। তাহলে আমরা কি লিখবো? It is, it is nine o'clock. হ্যাঁ, nine o'clock, it is nine o'clock. দেখো তুমি ইচ্ছা করলে নাইন এভাবেও লিখতে পারতে, নাইন ও ক্লক। ও এর পরে কিন্তু একটা অ্যাপোস্ট্রফি থাকে, কারণ এটা হচ্ছে অফের সংক্ষিপ্ত রূপ, ও এফ অফের সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে যে নাইন অফ ক্লক, অর্থাৎ ঘড়ির নয়টা বাজে। এরপরের প্রশ্নটা দেখো, বলেছে কি ডে নিয়া, যে দিনটা ছিল শুক্রবার। দিনটা কি ছিল? শুক্রবার। মনে করো তুমি কোথাও গিয়েছিলে বা কোনো কাজ করেছিলে, তখন তুমি বলতেছো যে দিনটা ছিল কি শুক্রবার ছিল, তাই না? দিনটা কি ছিল? শুক্রবার ছিল। তো তাহলে দেখো আমরা লিখবো যে ইট দ্বারা শুরু করব, ইট ওয়াজ ফ্রাইডে। দেখো ইট ওয়াজ ফ্রাইডে। তাহলে এই যে দিন শুক্রবার, রবিবার, মানে মানে তোমার সোমবার, মঙ্গলবার, সাত দিনের যে কোনো দিনের কথা বললে আমরা এভাবে কিন্তু বলবো যে ইট ওয়াজ ফ্রাইডে। দিনটা কব কী বার ছিল? বলে শুক্রবার ছিল, তাই নাই কি? আচ্ছা, পরের প্রশ্নটা রেখেছি আজ ষোলোই ডিসেম্বর, কারণ কি বলেছে যে ডেট, ডেট বলেছে, দেখো ডেট, ডেট বলেছে, তাহলে আজ ষোলোই ডিসেম্বর, তাহলে আমরা লিখবো it is, it is sixteenth, it is sixteenth December, তাই না? It is sixteenth December, আজ ষোলোই ডিসেম্বর। তো আমরা কিন্তু এক্ষেত্রে ইটের ব্যবহারটা করতে পারি, কারণ এখানে অজানা সাবজেক্ট, সো সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবে বাক্যটা লিখতে পারি। আবার অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে টুডে is sixteenth December, সেটাও হবে, সমস্যা নাই। অনেকে যদি টুডে লেখে যে টুডে is sixteenth December বা মানে এভাবে কিন্তু বলা যাবে, তবে ইট নিলে কিন্তু ভুল হবে না যে it is sixteenth December today. আমরা টুডে লিখব T O D A Y, today, it is sixteenth December today, আজ ষোলোই ডিসেম্বর। ওকে, সো এরপরে কিন্তু আছে মান্থ এবং সিজন। সো এ দুটো যদি আমরা একটু লিখে ফেলি, এ দুটো যদি আমরা লিখে একটু উদাহরণ দিই, একটা মাসের নাম বলি, যে আমরা বললাম যে তখন তখন কি ছিল? জানুয়ারি মাস ছিল, জানুয়ারি মাস ছিল, হ্যাঁ এরকম বললাম যে তখন কি মাস ছিল? বলে জানুয়ারি মাস ছিল। তাহলে আমরা লিখব যে ইট ওয়াজ, এই যে it was J A N U A R I January month then, তাই না? আমরা তখন দিলাম যে তখন কি মাস ছিল, কোনো কাজের হয়তো আমরা কোথাও গিয়েছিলাম, হয়তো বললাম যে তখন কি মাস ছিল, বলে জানুয়ারি মাস ছিল। তো তখনও কিন্তু আমরা ইটের ব্যবহার করতে পারি। মানতে গেল আবার সিজন, তাই না? এখন তুমি বললা যে এখন এখন শরৎ কাল, <laughs> এখন কি কাল? বলে শরৎকাল। তাহলে আমরা লিখবো it is It is A U T U M N, autumn, A T U autumn now, it is autumn now. এখন কি কাল বলে? শরৎকাল, তাই নাকি? এখন কি কাল? শরৎকাল। So this is very very interesting যে আমরা টাইম রিলেটেড কথাগুলো কিন্তু বলে ফেললাম। এখন আমরা যাবো টাইড এবং টেম্পারেচারে, ঠিক আছে? সো বন্ধুরা, আমি দুটো সেন্টেন্স লিখেছি যে যমুনাতে এখন জোয়ার আছে আর পদ্মাতে তখন ভাটা ছিল। তো জোয়ার এবং ভাটার ক্ষেত্রে যদি আমাদের এরকম হয় তখন কিন্তু আমরা ইটের ব্যবহার করতে পারি। তো আগে আমাদের একটু জানতে হবে যে জোয়ার কি জিনিস এবং ভাটা কি জিনিস। জোয়ার যারা একেবারেই চেনে না তাদেরকে একটু বলে নেই যে কক্সবাজারের পাশে সমুদ্র সৈকতে যদি হয়তো তুমি ধরো দাঁড়িয়ে আছো, হঠাৎ করে দেখলে যে পানি দিয়ে তোমার কোমর পর্যন্ত পানি হয়ে গেল, এটাকে বলা হয় জোয়ার, তাই না? জোয়ার মানে হচ্ছে কোনো কিছু আসা, আর যখন ভাটা মানে কি, যখন পানিটা আবার নেমে যাবে এটাকে ভাটা বলা হবে। সো এই জন্য এই জোয়ারকে বলা হয় হাই টাইড এবং এটাকে বলা হয় লো টাইড। তাহলে আমি বলবো যে it is it is high tide, H I G H, high tide, it is high tide in the Jamuna, in the Jamuna, হ্যাঁ, ইন the কি যমুনা। তারপরে বললাম যে পদ্মাতে তখন ভাটা ছিল, তাহলে ইট ওয়াজ, হ্যাঁ, ইট ওয়াজ, ইট ওয়াজ মানে low tide, it was low tide, it was low tide in the Padma, P A D M A, Padma. Okay, so this is very common and easy for us. So tide সম্পর্কিত কথার ক্ষেত্রে আমরা কিন্তু ইট ব্যবহার করতে পারি। সো বন্ধুরা, আবার কিন্তু ওই সংকেতটা বলবো না, T T T D M W, যেহেতু দুটো টি হয়ে গেল তাহলে আমাদের থার্ড নাম্বার টিতে কি আছে? টেম্পারেচার আছে। সো টেম্পারেচারটা নিয়েও আমরা এখন আলোচনা করব। ওকে, তো বন্ধুরা দেখো আমাদের তিন নাম্বার টি নিয়ে এসেছি। তিন নাম্বার টিতে আছে কি? টেম্পারেচার। তিন নাম্বার টিতে আমি কি বলেছিলাম? টেম্পারেচার। টেম্পারেচার বলতে কি, যেমন আমি একটা সেন্টেন্স লিখেছি, আজ খুব গরম, গতকাল খুব ঠান্ডা ছিল। তো এই যে আজ খুব গরম, আমরা এক্ষেত্রে বলতে পারি যে আর গতকাল খুব ঠান্ডা ছিল, তাহলে কিন্তু এখানে আমরা লিখতে পারি it is, যেহেতু প্রেজেন্ট টেন্স, আজ খুব গরম, তাহলে it is very hot today. হ্যাঁ, বা কেউ যদি বলতে চাও যে টুডে is very hot, সেটাও হবে, কিন্তু আমি আগেই বলে নিচ্ছি। তো তারপরে আমরা ইট দিয়ে ব্যবহার করলে সেন্টেন্সটা আরও বেশি পারফেক্ট হয়, কারণ টুডে একটা সময় বোঝায়, তো সময় সংক্রান্ত বিষয়গুলো সাবজেক্ট না থাকাই ভালো, সেক্ষেত্রে আমাদের ইট নিট বেটার হয়। তাহলে এটা যেহেতু পাস্ট টেন্সে ছিল আছে, তাহলে আমরা এটা লিখব it was, it was very cold, it was very cold yesterday. এই যে গতকাল আছে, দেখো কি আছে গতকাল, তাই আমরা ইয়েস্টারডে লিখবো, এই যে ইয়েস্টারডে। সো এটা ইয়েস্টারডে লিখলাম। যে আবার এভাবে যদি কেউ বলতো যে ইয়েস্টারডে ওয়াজ ভেরি কোল্ড, তাও হতো, কিন্তু ব্যাপারটা হলো যে সাবজেক্টের জায়গায় ইট সবচেয়ে বলো যে যে ইটটা দিলে সবচেয়ে সেন্টেন্সটা বেশি পারফেক্ট হয়। ওকে, সো বন্ধুরা আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, অবশ্যই হোমওয়ার্কটা একটু কমেন্ট করে জানাবে। টেম্পারেচার বলতে আমরা যেটা বলবো যে আমরা হয়তো বললাম এখন খুব এখন খুব মানে বলবো শীত, এখন খুব শীত, এটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে এখন খুব শীত। ওকে, আচ্ছা তাহলে এটা কমেন্ট করবে। এখন যেহেতু আমরা তাহলে আমাদের এখন ডি এম ডাব্লিউ ডিতে যাব, তাহলে আমরা এখন ডিস্টেন্স নিয়ে একটা কথা বলি। ডিস্টেন্স বলতে কি বোঝায়? দূরত্ব বোঝায়, তাই নয় কি? তো দূরত্ব যেতে যেমন ঢাকা থেকে বগুড়া চারশো কিলোমিটার, ঢাকা থেকে বগুড়া কত কিলোমিটার? বলে চারশো কিলোমিটার, আমি এরকম বলতেছি আর কি। আবার হচ্ছে আনিকার বাড়িতে যেতে হাসানের এক ঘন্টা লাগে। এই যে এই যে মানে এক ঘন্টা লাগে, মানে একটা দূরত্ব বোঝাচ্ছে যে কত সময় লাগে, তাই না? একটা দূরত্ব মানে দূরত্ব বোঝাচ্ছে এক ঘন্টার পথ, তাই কিনা? তো আমরা কিন্তু তাহলে ভাবে লিখতে পারি যে it is four hundred kilometers kilometers uh, uh, kilometers from Bogura to Dhaka, Bogura to Dhaka, হ্যাঁ বগুড়া টু কি ঢাকা। বললাম যে বগুড়া থেকে ঢাকার দূরত্ব চারশো কিলোমিটার। এখন তোমার বাড়ি থেকে যদি বলা হয় যে আমার বাড়ি থেকে, তাহলে তোমাদের একটা হোমওয়ার্ক আমি দিয়ে দেবো অবশ্যই, যে আনিকার বাড়িতে যেতে হাসানের এক ঘন্টা সময় লাগে। তাহলে এই যে বলতেছে সময় লাগা, এক ঘন্টা লাগে, এই লাগার অর্থ কি? মানে নেয়, সময় নেয় আর কি। কতক্ষণ সময় নেয়? বলে এক ঘন্টা সময় নেয়। তাহলে it takes it takes one hour one hour it takes one hour to reach to reach Anika's home Anika's home for Rakib, তাই না? রাকিব হোম ফর রাকিব। অথবা আমরা কিন্তু এই সেন্টেন্সটা যদি কেউ এভাবে লিখতে পারতো যে Rakib takes one hour to reach Anika's home, এভাবেও বলা যেত। কিন্তু আমরা কিন্তু যেহেতু বলেছি যে যেহেতু it takes one hour, আমাদের বলছে আনিকার বাড়িতে যেতে হাসানের এক ঘন্টা সময় লাগে, সো এভাবে কিন্তু আমরা সেন্টেন্সটা লিখতে পারি, কারণ এক ঘন্টার পথ বোঝানো হয়েছে। তাহলে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেবো এখন, just very easily you try to understand that. আমরা জাস্ট এই কৌশলটা মনে রাখবো যে তুমি লেখো বাড়ি থেকে বাজারের দূরত্ব এক কিলো, হ্যাঁ এক কিলোমিটার। আমি এটা জাস্ট একটু কমেন্ট চাচ্ছি যে বাড়ি থেকে বাড়ি থেকে বাজারের দূরত্ব, ও দূরত্ব বানান একটু ভুল হয়ে গেছে, এক কিলোমিটার। ওকে, সো আমাদের ডিস্টেন্স কিন্তু হয়ে গেল। এখন আমরা আসবো যে ম্যানার, ম্যানার কিভাবে আমরা বুঝবো সেটা নিয়ে এখন। সো বন্ধুরা, বোর্ডে আমরা কিন্তু এখন লিখেছি ম্যানার। ম্যানার মানে কি ধরন। আমি কি বলেছি যে ধরন, কোনো কিছু সহজ নাকি কঠিন, ভালো নাকি মন্দ, এই যে একটা ধরন বোঝাবে, তখন কিন্তু আমরা কি ব্যবহার করব, এই ম্যানার ব্যবহার করব, ইট ব্যবহার করব। যেমন একটা সেন্টেন্স লিখেছে, এটা বলা সহজ করা কঠিন, এটা বলা সহজ কিন্তু কি করা কঠিন। তাহলে এটা কিন্তু একটা প্রবাদ বাক্য যে it is মানে it is easy to say, easy to say but difficult difficult to do, তাই না? It is easy to say but difficult to do, এটা একটা সেন্টেন্স লিখলাম। আয় করা কঠিন কাজ, আয় করা কঠিন কাজ, তাহলে আমরা লিখতে পারি যে it is difficult to earn, to কি ই এ আর এন, বলতেছে আয় করা খুব কঠিন কাজ, তাই না? আবার বলছে তার মন পাওয়া সহজ নয়, তার মন পাওয়া সহজ নয়। তাহলে আমরা লিখব যে it is not easy to get her mind, get her mind. তাহলে তার মন পাওয়া কি নয়, সহজ নয়, তাই না? এই কথা বলা হয়েছে। তাহলে তোমাদের জন্য একটু ছোট্ট করে হোমওয়ার্ক দিই, অবশ্যই কিন্তু হোমওয়ার্কগুলো করবে কমেন্ট বক্সে। I will definitely be very happy to know about you that you are commenting all the time, তাই না? আচ্ছা, ইংরেজি শেখা খুবই কঠিন নাকি? ইংরেজি শেখা কি খুবই কঠিন? এটাই কমেন্ট করে জানাবে। ইংরেজি শেখা খুবই কঠিন। ওকে, আমরা এখন একদম লাস্ট পর্যায়ে, লাস্ট স্টেপে চলে এসেছি, সেটা হচ্ছে ডাব্লিউ, ওয়েদার। ওয়েদার নিয়ে কিন্তু আমরা কথা বলে আজকের ক্লাসটা শেষ করব। সো বন্ধুরা, আমরা কিন্তু আবারও এসেছি যে এখন বৃষ্টি হচ্ছে। এখন কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। যে ডাব্লিউতে ওয়েদার, ডাব্লিউতে কি বুঝেছি? ওয়েদার। লাস্ট টপিক যেটা আমাদের, যে এখন বৃষ্টি হচ্ছে, সকালে শিশির পড়িতেছিল, তাই না? শিশির পড়িতেছিল। তো দেখো এই ধরনের ওয়েদার, যেমন এখন বন্যা হচ্ছে, এখন ধরো বর্ষাকাল, এভাবে আমরা লিখতে পারি যে এখন বর্ষাকাল। এই যে এই যে একটা মানে আবহাওয়ার কথা যদি আমরা বলি, তখন কিন্তু আবহাওয়াটা কেমন, তখন কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে এখন বৃষ্টি হচ্ছে। তাহলে it is, দেখো it is raining now. It is কি নাও? রেইনিং নাও। শিশির পড়ার ইংলিশ কি? ডিউ, ডি ই ডাব্লিউ, তাহলে আইএনজি হবে। তাহলে আমরা লিখবো it is, it is, ও এটা তো ছিল আছে, তাই না? ছিল, তাহলে তো ইজ নেওয়া যাবে না, ওয়াজ নিতে হবে। তাহলে ইট ওয়াজ, এই যে ইট ওয়াজ, কারণ ওয়াজ মানে ছিল। It was dewing in the morning, in the in the morning, okay, তাই না? আচ্ছা, তাহলে যদি আমরা বলি যে এখানে যদি একটু মানে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দেই যে আচ্ছা আমরা যদি বলি যে রাতে, রাতে মানে কি বলতে পড়তেছিল, তুষার, তুষার পড়িতেছিল, তুষার পড়িতে ছিল। দেখো তুষারের ইংলিশ কি? স্নো, স্নো, তাই না? তাহলে স্নোয়িং হবে। তাহলে ছিল কিন্তু আছে, ওই একই কাহিনীর কথা। এটা হচ্ছে হোমওয়ার্ক, অবশ্যই তোমরা কমেন্ট করবে। So dear friends, dear brothers, sisters, ladies and gentleman, as you have enjoyed my class for a long time, so I am very happy and delighted this time to complete this class very successfully. So I wanna actually request everybody that if you are enthusiastic to learn English, I think you should start your mission very dangerously and seriously, so that you may easily reach the destination of your life. There is no doubt about it. So I hope that you have uh, strong imagination in your mind to reach the destination of your life, and uh, don't forget to subscribe my channel and follow my page. Thank you very much. Best of luck. Allah Hafiz. Assalamu alaikum.